আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই ঠান্ডার সিজনে আপনাদেরকে সবাইকে ঠান্ডার শুভেচ্ছা বার্তা জানাচ্ছি এবং কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই সবার প্রতি সালাম এবং আন্তরিক শুভেচ্ছা। এই 2026 সালে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাতে চাই যে আসলে এবার অন্যান্য বছরের তুলনায় এবার ইনশাআল্লাহ ঠান্ডা একটু বেশি। তবে এই ঠান্ডার মধ্যে আমরা সবাইকে সুস্থ থাকতে হবে এবং আল্লাহর কাছে চাইতে হবে আমরা সুস্থ থাকি। তবে বিশেষ করে আমরা খেয়াল রাখবো যাদের বাড়িতে বৃদ্ধ বাবা মা এবং আরো বয়োজ্যেষ্ঠ যারা আছে তাদের প্রতি আমরা একটু যত্ন নিব, কারণ এই ঠান্ডাতে সমস্যা বেশি শিশু বাচ্চা এবং যারা বৃদ্ধ লোকজন আছে বাড়িতে, ফ্যামিলিতে, অবশ্যই তাদের প্রতি আমরা একটু কেয়ার নেব এবং যত্ন নিব যেন তাদের কোনো ঠান্ডা না লেগে যায়। এই ঠান্ডাতে যেন তাদের কোনো প্রবলেম না হয়, আমরা সেদিক থেকে একটু দৃষ্টি রাখবো। এবং তাদেরকে আমরা, যারা বৃদ্ধ আছে তাদেরকে আমরা যেন কোনো বোঝা আকারে না নেই, যেন আমরা আসলে তাদের প্রতি যত্ন নেই। আপনিও একদিন বৃদ্ধ হবেন বা আপনিও একদিন সেই পর্যায়ে যাবেন বা আপনি সেই বৃদ্ধ সময়ে আপনিও কারো না কারো নির্ভরশীল হবেন। তো আমরা আসলে এটুকুই একটু যেন তাদের প্রতি যত্ন নেই এবং কেয়ার করি এবং তাদেরকে যেন আমরা বোঝা মনে না করে তাদেরকে যেন কষ্ট না দেই। তো আমি এই ভিডিওর মাধ্যমে সবার কাছে এটুকুই বলতে চাই যে আপনাদের বাড়িতে বৃদ্ধ বাবা মা এবং যাদের দাদা দাদি হয়তো বা নানা নানি আছে এবং কারো বাবা মা আছে, আমরা তাদের প্রতি অবশ্যই কেয়ার নেব, যত্ন নিব। তো আমরা আজকে আসছি ভুট্টা দেখতে। এই ঠান্ডার সিজনে ধান কাটার পরে আমরা ভুট্টা লাগাইছি। তো ভুট্টাগুলা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তো ভুট্টাগুলা দেখতে আসে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে লাগাইছি, অবশ্যই এখন অনেক ছোট আছে ভুট্টাগুলা। তো এবার আলহামদুলিল্লাহ পোকা যদিও কম, কিন্তু পাখির উপদ্রব বেশি। যে পাখিগুলা আসলে গোড়া থেকে যে বীজটা আছে সেই বীজটা উঠায় ফেলতেছে এবং গাছটার সমস্যা হয়ে যাচ্ছে। তো এই পর্যন্ত আমি ইনশাআল্লাহ দুইবার কীটনাশক দিছি যথেষ্ট পরিমাণে। ইনশাআল্লাহ গতবারের তুলনায় এবার আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তো আপনারা দোয়া করবেন এবং যারা কৃষি বিষয়ে অভিজ্ঞ এবং যারা কৃষি অনেক বুঝেন, তো তাদের কাছে আমার একটি অনুরোধ থাকবে, যদি তাদের কোনো পরামর্শ দেওয়ার মতো থাকে অবশ্যই আমার চ্যানেলে আমার ভিডিওটি দেখে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। এবং আপনাদের কোনো পরামর্শ থাকলে আমাদেরকে দিবেন এবং আপনাদেরও যদি কোনো কিছু জানার থাকে বা আমরা জেনে থাকি তো কমেন্টের মাধ্যমে জানাবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে সহযোগিতা করব এবং আপনারাও সহযোগিতা করবেন। আমরা যেন আপনাদের পরামর্শে উপকৃত হই এবং ফসল যেন আমরা ভালোভাবে চাষাবাদ করতে পারি, এতটুকুই আপনাদের কাছে চাওয়া। এবং আপনারা কে কোন এলাকা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদের কাছে এটুকুই চাওয়া যেন আমরা কৃষি নির্ভরশীল বাংলাদেশ এবং কৃষি উন্নয়নশীল বাংলাদেশ, এই বাংলাদেশকে বিনির্মাণে যেন আমরা কৃষি যে পণ্যগুলো আছে সে পণ্যগুলো যেন আমরা যেমন ভালোভাবে চাষাবাদ করতে পারি এবং অধিক ফলনশীল যে ফসলগুলো আছে আমরা যেগুলো ফলাতে পারি এবং সঠিক কৃষি চর্চায় একদিন বাংলাদেশ সঠিক লক্ষ্যে পৌঁছে যাবে, আমরা এই আশাবাদী। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করলাম। সবারই দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্যতা কামনা করে আমি এখানেই ভিডিওটি শেষ করছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।